আমরা প্রত্যেকেই অপেক্ষায় থাকি, কখনো বিশ্রী সময়টুকু দ্রুত কেটে যাবার, তো কখনো বছর বছর ধরে কল্পনাতে গড়ে তোলা স্বপ্নের মতো কোনো সময়ের, শখের বেলিফুল গাছের প্রথম কুড়ির, বর্ষার প্রথম বৃষ্টির, হেমন্তের প্রথম কুয়াশার, খোলা কবটের দরজায় এক মুঠো ভোরের রোদ্দুরের, জানালার পর্দা ডিঙিয়ে শেষ রাতের একফালি জ্যোৎস্নার। আমারও এক অদ্ভুত অপেক্ষা আছে, নাম পরিচয়হীন এক আজনবীর তরে। এতটাই অপরিচিতা সে যে রবের দরবারে দুহাত তুলে চাইতে গিয়েও নির্দিষ্ট করে তাকে চাইতে পারি না। পরিশেষে রবের শিখিয়ে দেয়া কালামেই বলে ফেলি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অথচ কি গভীর টানটাই না অনুভব করি সে অপরিচিতার তরে। কখনো কখনো ইচ্ছে হয় ডায়েরির পাতা ভর্তি করে তার জন্য কবিতা লিখে রাখি, তো কখনো ইচ্ছে হয় একটা কাঠের ডাকবাক্সে তাকে নিয়ে লেখা বেনামি সব চিঠিগুলো বছর বছর ধরে জমিয়ে রাখি। তারপর প্রথম পরিচয়ে একটি দুটি চিঠি নয়, বরং গোটা ডাকবাক্সটাই না হয় উপহার দিয়ে দিব। খুব সম্ভবত তার প্রিয় ফুল হবে বেলি কিংবা কাঠগোলাপ। তাই এখন থেকেই দুটো চারা লাগিয়েছি। প্রথম যেদিন সে আমার বাড়িতে আসবে, যেন সে জানালার কবাট খুলে দেখতে পায় একগুচ্ছ কাঠগোলাপ ফুটে রয়েছে জানালার ওপাশে। অথচ সে কখনো জানতে পারবে না ওগুলো শুধু কাঠগোলাপ নয়, ওগুলো আমার অপেক্ষার ফুল। কি ভীষণ অপেক্ষাই না লুকিয়ে আছে কাঠগোলাপের প্রতিটা পাপড়ির গায়ে। এ পৃথিবীর কত শত বসন্ত পেরিয়ে কাঠগোলাপের সাথে সেদিন আমারও অপেক্ষা শেষ হবে। আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার aesthetic সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।